ধন্য মায়ের ধন্য সন্তান, আমার কলিজার টুকরা যুবক একটা লাভ দিয়া দাঁড়া। হুজুর দোয়া করে দেন, এখন পারবো না, 10 মাসে প্রয়োজনে 10,000 টাকা দেব, 1000 টাকা করে মাসে মাসে দিও, তারপরেও দাও। কে আছেন একজন? 10,000 টাকা আছেন? ধন্য মায়ের ধন্য সন্তান, আম্মার লেগে মন কান্দে না? মাশাল্লাহ। কি নাম? নাম বলতে চায় না। আমার কলিজার টুকরা যুবক
পূর্বপাড়া শাহাদুল ইসলাম তানজুর ছেলে শান্ত মিয়া।
শান্তু মিয়া, ইয়ার ছেলে শান্তু মিয়া, শান্তু দিব 10,000 টাকা, হইয়া গেছে 1,70,000। তিনটা মাত্র লোক দরকার, ফার্স্ট সেকেন্ড থার্ড। ধন্য মায়ের ধন্য সন্তান, আমার কলিজার টুকরা মুরব্বী একটা আব্বা দাঁড়াও। আব্বা ও, তোমার কবর তোমার স্ত্রী যাবে না, তোমার সন্তান যাবে না। কে আছো একজন লাভ দিয়া দাঁড়াও, 10,000 টাকা। একটা লোক, আল্লাহ। হ্যাঁ,
হাজি আব্দুল মোমেন ভুইয়া 20,000।
হাজি আব্দুল মোমেন ভুইয়া, উনি দিয়া লাইছে 20,000। আমার মেহনত কমাই লাইছে, আল্লাহ ওনারও মেহনত তুমি কমাই দিও। মোমেন ভুইয়া দিছে 20,000, হয়ে গেল 1,90,000। লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তার। একটা লোক আমার দরকার, 10,000 টাকা। একটা লোক, একটা লোক নাই। আপনার একটা ভদ্র গ্রাম, শিক্ষিত মানুষের গ্রাম, ঘোলখার গ্রামের নাম আছে। কে আছেন একজন? জি হুজুর ইনশাআল্লাহ।
মরহুম শেখ নাসির উদ্দিন পক্ষ থেকে 10,000।
হ্যাঁ, মরহুম শেখ নাসির উদ্দিন সাহেবের পক্ষ থেকে 10,000। ওহন আরো দুই হাত তুল্লা লাইছে, অহন টেহা লোয়া হইতো না। না না, আডুক, তারা টেহা লইয়া ঘুরুক রাস্তাঘাট, ডাহাইতে যখন গাই দিয়া সেটা টেহা তখন ভালো হইব। তো উম্মা তোরে কইতাছি টেহারি দিয়ালাম দিয়ালাম, সুর ডাহাইতে ডর আছে, কথাটি শুনে না একটা। আচ্ছা লইতে আসি, এই কিতারে লইয়া লাইতাম রে, সকলে কইছে দেখা খালি লইতে আসি। দেন কি নাম? নূর মোহাম্মদে দিছে 10,000। ওই যে হেগুল দিয়ে আরেকবার রাখো।
হাত ধরা, হাত উঠাও।
আরে আরেকজন হাত তুলছি নাকি এবারার পক্ষে থেকে হেবার হাত তুলছে? আরে আরেকজন হাত তুললো হেন, এই রে, আরে এটা কি?
শুনছেন? শুনছেন?
উনি দিলেন 10,000, হয়ে গেল 2,10,000। মারহাবা কয় না? 5,000, 1,000, 2,000 যারা দিবা 2-1 মিনিট সময় পটপট পটপট দিয়া লাইবা। ভাই আইটেন না, ও সাদা সাদর এই ক্যাপ আইট না আইট না, আটতে আটতে রে একদিন আড়াতে ফইরা যাই বাড়ি। আইট না বইয়ালাও ভাই, সব মাহফিল এক মাহফিল মনে কইর না। কে আছো একটা লোক দাঁড়াও, যারা দেবেন ৫,০০০, ১,০০০, ২,০০০, আর দেরি করুন। এই কে আছেন? যেহেতু আমি ইনশাল্লাহ ৫,০০০ টাকা দেন, ১,০০০ টাকা দেন, ২,০০০ টাকা দেন, আছেন? হ্যাঁ, কি নাম? মুস্তাকিম। আর হ্যাঁ নাম কি?
কত? মুস্তাকিম মিয়া ৫,০০০।
মুস্তাকিম ভুইয়া ৫,০০০। আর আপনি? আমজাদ ভুইয়া। আপনি আপন ভাই? দুই ভাই?
না না, এটা আমার স্বাস্থ্য ভাই
ও মাশাল্লাহ। মুস্তাকিম উনি হইল ৫,০০০। চেয়ারম্যান সাহেবের স্বাস্থ্য ভাই কিনা?
মুস্তাকিম মিয়া।
মুস্তাকিম ভুইয়া ৫,০০০। লগের বেড়ার কি নাম? আমজাদ ভুইয়া ৫,০০০। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কনামি। আর কে আছেন? ৫,০০০, ১,০০০, ২,০০০ নাই? হ্যাঁ,
নজরুল ভাই ৫,০০০।
নজরুল ভুইয়া, ভুইয়া
নজরুল মিয়া।
নজরুল মিয়া, মিয়ারে আমরা হুজুরে ভুইয়া বানাই লাইছে রে। নজরুল মিয়াই দিয়া লাইছে ৫,০০০। এই বুঝছো কেন? বসো, মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার ক্ষতি করতেছ। তোমার এই মাদ্রাসা কারা ভর্তি করাইছে? শত্রু।
কত? টনু মিয়া কত?
তুমি মাদ্রাসার সাংঘাতিক ক্ষতি করতে লইছিল বলো না।
টনু মিয়া ৫,০০০।
টনু মিয়া ৫,০০০, কবুল করো, মঞ্জুর করো। নজরুল মিয়া ৫,০০০। হ্যাঁ, কি নাম? কত? আব্দুর রহমান ভাই ১,০০০। আর কে আছেন? ১,০০০, ২,০০০ যারা তারাও দিয়া লাইবেন।
আব্দুর রহমান।
কে আছেন? ১,০০০, ১,০০০। আলম মিয়া ১,০০০।
আলম মিয়া ১,০০০।
মাশাল্লাহ, দেখছেন সবাই মিল্লা কি পাগলের মতো দিতে আছে রে মাদ্রাসাতে। আল্লাহ বুঝতে চাই আছে, মুসকে মুসকে আসতে আছে। ফেরেশতারার মধ্যে ডাক দিয়ে জিজ্ঞেস কি রে, তোরা যে কইছিলি মানুষ বানানোর দরকার নেই, এখন কিরকম বুঝো? গুলখানের তারা যেমন টেহা দেওয়া শুরু করছে, কি কারবার কি? মার হাবা কর না কেন? এখন আল্লাহ খুশি হয়, ফেরেশতারা শরম পায়। উঠতেন না, যাইতেন না করছি, কথা না শুনলে কেমন হইব ভাই? ২ ঘন্টা এতক্ষণ লগে এক লগে আমরা চললাম ফিরলাম, কত কথা কইলাম, এর ভিতরে যে আমার কথা শুনেন না বাড়ি যে জ্ঞান, তা আপনারা কিতা করবেন গেইব?
কাজী হান্নান, কাজী হান্নান ১,০০০।
হ্যাঁ, কি কাজী হান্নান উনি দেবেন এক মার হাবা কয় না। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কে আছো লাভ দিয়া দাঁড়াও, ১,০০০ টাকা আছেন? ১,০০০।
Sudan Mia ৫,০০০।
Sudan Mia উনি দিলেন ৫,০০০। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
সুফিয়ান মিয়া ১,০০০।
সুফিয়ান মিয়া ১,০০০। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। হ্যাঁ, হামদু ভুইয়া ১,০০০। আহারে আজে okay, thank you, thank you, পরে বলতেছি। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
দোয়া করেন আমার দাদা ঈদগাহ দিয়ে ঈদগাহ জন্য আমার আব্বা কোনো দোয়া করেন।
রবিন মুন্সি, রবিন মুন্সি,
আরে দোয়া চাই রে, এই গোনাকাটা রাত হাদিয়া দিছে।
আর ৩,০০০ টাকা আমি মাদ্রাসা দেব।
কারে কি নাম?
রবিন মুন্সি ২,০০০।
রবিন মুন্সি ২,০০০।
হ্যাঁ সুলতান, কি নাম আপনার?
সুলতান বিয়া
সুলতান ভুইয়া গোনাগাড়ার হাতে হাদিয়া দিছে। দাদায় বাপে এই মসজিদ মাদ্রাসার খেদমত করে গেছে রে। দোয়া চাই ৩,০০০ টাকা দিয়া দিব মাদ্রাসায়, বলো মারহাবা।
রবিন ভুইয়া ২,০০০।
রবিন ভুইয়া কত? রবিন ভুইয়া ২,০০০। ভাই এখন উঠতার নামটা এখন দোয়া করাম, সবাই নামাজের মতো বল। যারা আসো দাঁড়াই রইছো বসো, আমার কলজার টুকরারা বসো, এই সবাই নামাজের মতো বসেন। এই কত কি নাম?
১,০০০। আনার হোসেন ভুইয়া।
আনোয়ার হোসেন ১,০০০। বলেন মারহাবা। হ্যাঁ কথা কইতাছি না নামাজের মতো বইটা কইতাছি, শুনো না। ওমাইতে কি নামাজের মতো কেমন বই হিসত্তা হন কি তারেতে? নামাজের মতো বসা। মা কি কমবে বুঝো না, ফারুনি আরো টাইট ফ্যান ফিন দো ফারবা বালা সাইও ফাইটটা নি জায়গা। হ্যাঁ সবাই নামাজের মতো বসেন। হ্যাঁ ছেলেরা বসো, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আচ্ছা শুনেন, আমরা তওবা করতে করতে আমরা ফলাফাই নাইতে আছে, যারা ১০০, ২০০, ১০, ২০, ৫০, একটা লোক দয়া করে খালি যাইয়েন না। আমরা তওবা করে দোয়া করালাম, আব্বা আম্মার লেগে দোয়া করাম। আর যারা মাদ্রাসার ফলাফাইন আছে বড় গ্রামের যারা কমিটির লোকজন আছেন, সবাই রোমাল লাগবে না, রোমাল লাগবে না, হাতে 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 কয়েকজন উঠো না, কই ফেলান কো। যারা মাদ্রাসা কমিটির আছেন তারা বিদয় পেছন দিক দিয়ে উঠো, ওই যে মাঝে দিয়ে আবার উঠছে ভালো হয়েছে। হ্যাঁ ওটা বিসমিল্লা দেন, বিসমিল্লা ফকর দেন, আর আমার সাথে পড়েন বিসমিল্লা দেন সবাই। আহারে হেন্দে উঠেন না দুই একজন, হ্যাঁ তুমি উঠো না, হ্যাঁ মাশাল্লাহ দেন বিসমিল্লা কইয়া। এই দিক দিয়ে আসো, এই ছেলেরা, এই আরে এদিক দিয়ে আসো, আরে এদিকে শুনেও না, এদিক দিয়ে যা, আর রোমাল লাগতো না, তাতে লো।
আশে খন্দকার ১,০০০।
আশেক খন্দকার ১,০০০, তাড়াতাড়ি যাও, ওই কোনা দিয়ে আগাও। হ্যাঁ বিসমিল্লা, একটা লোকও খালি যাইয়েন না, ও দুইটা টেহা হইলেও দিয়েন, যেটা কইছে এটা শুনবেন, কাম লাগলে দুই টেহা দিবেন, তো খালি যাইয়েন না। সবাই পড়েন আউযু মিনাশ শাইতানির রাজিম। সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আজ আজ
একটা না।
বলেন হে আল্লাহ, হ্যাঁ এখন কি, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আমিন আমিন আমিন। টাকাগুলো নিয়ে আসেন। শুনেন, একটা কথা শুনেন, এখনই দোয়া হয়ে যাবে। আপনার সোশ্যাল মিডিয়ার সুবাদে ফেসবুকে ইউটিউবে, এই ছেলেরা টাকাগুলো নিয়ে আসো। ফেসবুকে ইউটিউবে দেখেছেন নাগাইশ দরবার একটা কারবার ধরছি, শুনছেন না এটা? এই পৃথিবীতে এই প্যাটার্নে কেউ এই কাজ করে নাই। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, এক লগে মসজিদে নামাজ পড়বে ৬,০০০ লোক। আমরা ইয়ায় গিয়া দেখি কেউ এবারে কো কি নাম না, হ্যাঁ না গেছিল যে আমার দাওয়াত দিত বিল্লাল মুন্সি কো, এই যে বিল্লাল মুন্সি সব দেখতে আইছে রে, কি কারবার জুড়ছি। নিচতলা হাসপাতাল, বাংলাদেশে অনেক ফাড়ায় ফাড়ায় মসজিদ আছে, কিন্তু ফাড়ায় ফাড়ায় না, গ্রামে গ্রামেও হাসপাতাল নাই। আমার প্যাটার্ন, ও মাশাআল্লাহ।